আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আনন্দবাজার নৌঘাট চলে যাব এখন নদীর ওই পার।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে যাচ্ছি নদীর ওই পারে ঘোরার জন্য আপনাদেরকে সঙ্গে নিয়ে। এটা হলো আনন্দবাজার নৌকাঘাট। জুয়েল, একটা গান শোনাও না।
তুমি নাচো, তুমি গাও।
জলে রে তিতাস নদী এখন মোটামুটি কিছু ফেনা আছে, আর পনেরো বিশ দিন গিয়ে আসলে ফুললি ফেনায় ভরে যাবে।
আরে মিয়া, তুমি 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 কই মিয়া? আমি কো? আমি গাটলার সামনে, তুমি মনে পলাই দিছো আর কি। আরে আমরা ইয়া নৌকাটা পার হইছি, তুমি তো নাই।
চলে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, দেখাবো আজকে আমাদের বন্ধুর এক প্রজেক্ট, বিশাল প্রজেক্ট হচ্ছে ওইখানে। এই যে সেই প্রজেক্ট এখন প্রায় ভালো দিয়ে ব্রড করা হয়ে পড়ছে। মোটামুটি এক বছর পর এই কাজ ধরা হবে।
আর এটা একটা রাস্তা, এটা হলো এই যে কান্দিপাড়ার থেকে যে রেস্টুরেন্টের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে, এদিকে যায় ডাইরেক্ট গোপীনাথপুর চলে যাবে এই রাস্তা। এই যে আমাদের এক ছোট বোন, ফেনা ফুল অনেক পছন্দ বোনের, ফেনা ফুল আসলে অনেক সুন্দর।
এদিকে ভাড়া দিয়ে আই.
এক বছর পর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে পূর্ব দিকের যে জমিগুলো আছে সব জায়গায় প্রজেক্ট, বিভিন্ন ব্যবসা হবে ইনশাআল্লাহ। অনেক উন্নত মানের কাজ চলতেছে।
দেখে আমরা এদিকে।